রমণ মহর্ষি ও আত্মজ্ঞানের পথ, অষ্টাদশ অধ্যায়। নিত্য উপস্থিতি। জনসমাবেশ অন্তর্হিত হল, আশ্রম পরিত্যক্ত মনে হল, ঠিক যেন আগুন নিভে যাওয়া অগ্নিকুণ্ড। তবু প্রায় প্রত্যেক আধ্যাত্মিক গুরুর পৃথিবী থেকে চলে যাওয়ার পর যেমন হয় সেরূপ শোকাচ্ছ্বাস ও নৈরাশ্য নেই। যে সহজ স্বাভাবিকতার উপর এত জোর দেওয়া হতো সেটা তখনও রয়ে গেল। এরই জন্য শ্রী ভগবানের সস্নেহে ও সযত্নে ভক্তদের প্রস্তুত করাটা স্পষ্ট হতে লাগল। তা সত্ত্বেও সুখের সেই প্রথম কয়দিন বা সপ্তাহ কেউ আর তিরুভন্নমালাইয়ে থাকতে চাইল না, আর যারা থাকতে চেয়েছিল তাদেরও থাকা হল না। কয়েকজন যাদের ভক্তি কর্মরূপে প্রকাশ হয় তারা আশ্রমের ব্যবস্থাপনার জন্য একটা সমিতি গঠন করলে। নিরঞ্জনানন্দ স্বামী তাদের সঙ্গে সহযোগিতা করতে রাজি হলেন। তারাও তাকে সমিতির স্থায়ী সভাপতি করে নিলে। অন্যেরা যার যার নিজেদের শহরে ছোট ছোট সঙ্গ করে নিয়মিত সভা সমিতির আয়োজন করলে। দুঃখের বিষয় এই যে এ কথা বলা যাবে না কেউ অসুবিধার সৃষ্টি করেনি বা নিজেদের প্রসিদ্ধির জন্য চেষ্টা করেনি, যা যে কোনো আধ্যাত্মিক গুরুর দেহাবসানের পর সাধারণত হয়ে থাকে। কিন্তু এরূপ লোকের সংখ্যা খুবই কম ছিল। অধিকাংশ ভক্তই অবিচলিত ছিল। অনেক বছর আগে শ্রী ভগবানের ও বর্তমানে আশ্রম কিভাবে চলবে এ বিষয় নিয়ে একটা উইল করা হয়। একদল ভক্ত এটা শ্রী ভগবানকে দেখায়। তিনি সেটি বেশ যত্নের সঙ্গে পড়েন ও অনুমোদনের ভাব দেখান। তারপর তারা সকলে সেই উইলে স্বাক্ষর করে। সংক্ষেপে এতে বলা হয়েছে, তার ও মার সমাধিতে পূজা হবে, নিরঞ্জনানন্দ স্বামীর ছেলের পরিবারকে আর্থিক সাহায্য করা হবে, আর তিরুভন্নমালাইয়ের আধ্যাত্মিক কেন্দ্র সংরক্ষণ করা হবে।
এরপর অন্য একটা উইল করার চেষ্টা হয়, কিন্তু শ্রী ভগবান তাতে কোনো মনোযোগ দেননি। তৃতীয় পর্যায়টি গুরুত্বর দায় ও দায়িত্ব। ভক্তেরা তাদের স্বভাব ও সামর্থ্য অনুযায়ী এতে অংশগ্রহণ করে। কয়েকজন আছে যারা কেবলমাত্র সেখানে গিয়ে নীরবে বসে ধ্যান করা ছাড়া আর কিছু করে না, কিংবা যারা সুযোগ সুবিধা হলে সান্ত্বনা লাভের জন্য আর তাদের হৃদয়ের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদনের জন্য আসে। তারা সেই গুরুর শিষ্য যিনি বলেছিলেন, ভাষণ দিয়ে লোকেদের এক ঘন্টা মনোরঞ্জন হয়, কিন্তু সংশোধন হয় না। অপরপক্ষে মৌন স্থায়ী আর সমস্ত মানবজাতির উপকার করে। যদিও তাদের ধ্যান শ্রী ভগবানের প্রচণ্ড আধ্যাত্মিক মৌনের সমকক্ষ নয়, তবু তারা যে কেবল কৃপা লাভ করে তা নয়, প্রসারিতও করে, আর এর প্রভাব নিশ্চয়ই আছে। যদি বহু লোক সমবেত হয়ে উপাসনা বা ধ্যান করে, তার ফলও সামগ্রিক হয়। অন্যেরা ভাষণ ও লেখন দ্বারা এ বিষয়ে একটা আগ্রহ বাড়াবার চেষ্টা করে, যা কালে পুষ্টি লাভ করে প্রজ্ঞায় পরিণত হতে পারে। যারা বাইরের কাজ পছন্দ করে তাদের জন্য রয়েছে সংগঠনের দায়িত্ব। এটাও একটা সাধনা, আর যখন সাধনা রূপে করা যায় তখন শ্রী ভগবানের স্বীকৃতি লাভ করে। এরা একটা ধ্যান মন্দির তৈরি করার আশা করে, যেটা এখন হয়েছে। উপস্থিত এখন এটি পুরাতন হলঘর ও মন্দিরের মাঝে সামান্য একটি প্রস্তর সমাধি, যার উপর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছে, আর আচ্ছাদন বলতে কেবলমাত্র তালপাতা। সব স্থানেই শ্রী ভগবানের উপস্থিতি অনুভব হয়, তথাপি পরিবেশের একটা পার্থক্য আছে। সমাধির নিকট আজও সকাল ও সন্ধ্যায় বেদ পারায়ণ হয়, ঠিক আগে যেমন আর যে সময় তার সান্নিধ্যে হতো। ভক্তেরাও ঠিক তেমনি ধ্যানে বসে যেমন তারা হলঘরে বসত। সেই শক্তি, সেই সূক্ষ্ম পথ নির্দেশনা আজও রয়েছে।
পারায়ণের সময় সমাধিতে পূজা হয়, শ্রী ভগবানের অষ্টোত্তর শতনাম পাঠ হয়। কিন্তু পুরাতন হলঘরটির পরিবেশ আরও শান্ত ও স্নিগ্ধ, তার দীর্ঘ অবস্থিতির প্রভাবে আরও বেশি অন্তরঙ্গ। মহাসমাধির কয়েক মাস পরে এই ঘরটিতে আগুন ধরে যায়, কিন্তু সৌভাগ্যবশে ঘরটি নষ্ট হয়ে যায়নি। তাছাড়া সেই ছোট ঘরটি রয়েছে যেখানে শেষের কদিন কেটেছে। সেখানকার বড় ছবিটি মনে হয় যেন জীবন্ত আর ভক্তদের প্রার্থনায় সদা সংবেদনশীল। এখানে শ্রী ভগবান যে সকল বস্তু স্পর্শ করেছেন বা ব্যবহার করেছেন রাখা আছে। তার লাঠি ও কমণ্ডলু, ময়ূরপুচ্ছের পাখা, ঘুরানো বইয়ের শেলফ, আরও ছোটখাটো নানা জিনিস। সোফাটি চিরকালের মতো শূন্য। সেই ঘরে এমন একটা কিছু আছে যা অপরিমেয় মর্মস্পর্শী ও অবর্ণনীয় রূপে অনুকম্পাময়। নূতন হলঘরে শ্রী ভগবানের প্রস্তুর মূর্তি স্থাপন করা হয়েছে। উইলের শর্ত অনুযায়ী একটি পূর্ণাবয়ব প্রস্তুর মূর্তি স্থাপনের কথা, কিন্তু এখনও এর মূর্তি নির্মাণযোগ্য ভাস্কর পাওয়া যায়নি। তাকে শ্রী ভগবানের রহস্য অনুভব করতে হবে, তার দ্বারা অনুপ্রাণিত হতে হবে, কারণ এটা কেবল অঙ্গসৌষ্ঠব নির্মাণ করার প্রশ্ন নয়, পরন্তু দীপ্তিমান দিব্যশক্তি ও সৌন্দর্যের মূর্তরূপ দেওয়া। কেবল যে আশ্রম ভবনগুলোই পবিত্র তা নয়, সমগ্র পরিবেশই পবিত্র। যে শান্তি সেখানে বিরাজিত তা আপুরিত ও আপ্লাবিত করে। এটা স্পন্দনহীন শান্তি নয়, একটা উল্লাসময় সঞ্জীবনা। সমগ্র বায়ুমণ্ডল তার উপস্থিতির তীব্র মধুর সুগন্ধে ভরা। এটা সত্য, তার উপস্থিতি কেবল যে তিরুবন্নমালাইতেই সীমাবদ্ধ তা নয়, কখনই ছিল না। ভক্তেরা যেখানেই থাকুক, তার কৃপা ও সহায়তা, তার আন্তর উপস্থিতি কেবল যে আগের মতো তীব্রভাবে তা নয়, আরও তীব্রতরভাবে অনুভব হয়। তাছাড়া আগের মতো এখনও তিরুভন্নমালাই দর্শন প্রাণের মধ্যে শান্তির প্রলেপ দেয়, আর সেখানে বাসের মাধুর্য বর্ণনার অতীত।
পৃথিবীতে অনেক মহাত্মা এসেছেন যারা ভক্তদের পুনরায় পথ প্রদর্শনের জন্য বারে বারে পৃথিবীতে জন্মগ্রহণের প্রতিজ্ঞা করেছেন, কিন্তু শ্রী ভগবান ছিলেন পূর্ণ জ্ঞানী, যার মধ্যে অহংকারের বিন্দুমাত্রও অবশিষ্ট ছিল না যে পুনর্জন্মের ইঙ্গিত করবে। তার প্রতিশ্রুতি ছিল ভিন্ন। তিনি বলতেন, আমি যাচ্ছি না, কোথায় যাব, এখানেই আছি। তিনি এখানে থাকব বলতেন না, তিনি বলতেন এখানে আছি। কারণ জ্ঞানীর পক্ষে কোনো পরিবর্তন নেই, কোনো সময় নেই, কোনো ভূত ও ভবিষ্যৎ নেই, কোনো চলে যাওয়া নেই, কেবল শাশ্বত এখন, যার মধ্যে অনন্তকাল বিদ্যমান রয়েছে, সেই বিশ্বব্যাপী অবকাশ শূন্য এখানে। তিনি যার স্বীকৃতি দিয়েছেন সেটা তার সতত অবিরাম উপস্থিতি, সতত নির্দেশনা। অনেক দিন আগে তিনি শিবপ্রকাশ পিল্লাইকে বলেছিলেন, যে একবার গুরু কৃপা লাভ করেছে সে নিঃসন্দেহে রক্ষা পাবে, আর কখনই পরিত্যক্ত হবে না। আরও ভক্তেরা যখন তার শেষ অসুখের সময় বলেছিলেন যে তিনি তাদের ছেড়ে যাচ্ছেন ও তাদের দুর্বলতার যুক্তি দেখিয়ে তার উপস্থিতির প্রয়োজনীয়তার আবেদন করেছিল, তিনি পাল্টা জবাব দেন, তোমরা শরীরের উপর বড়ই গুরুত্ব দাও। এটা যে কত সত্য তারা তো শীঘ্রই আবিষ্কার করলে। আগের থেকে অনেক বেশি মাত্রায় তিনি এখন আন্তর্গুরু হয়েছেন। যারা তার উপর নির্ভর করত তারা এখন তার নির্দেশ আরও সক্রিয় ও তীব্রভাবে অনুভব করে। তাদের চিন্তা এখন নিরন্তর তাতেই নিবদ্ধ। বিচারের পথে আন্তর্গুরুর দিকে যাওয়া এখন আরও সরল ও সুগম হয়েছে। ধ্যানে আরও সহজে কৃপা অনুভূত হয়। শুভাশুভ উভয় কর্মের ফল এখন আরও দ্রুত ও তীব্রভাবে লাভ হয়। বিচ্ছেদের প্রথম স্তব্ধতা চলে যাওয়ার পর ভক্তেরা আবার তিরুভন্নমালাইয়ে ফিরে আসতে লাগল। কেবল যে আত্মমুখীন লোকেরাই অন্তরে তার সতত উপস্থিতি অনুভব করে তা নয়। একজন ভক্ত ডক্টর টি এন কৃষ্ণমূর্তি বিশ্বাস করত যে সে ব্যক্তিগত প্রেম ভক্তিতে তার প্রতি অনুরক্ত ছিল, আর মহাসমাধির পর শোকাতুর হয়ে বলেছিল, আমার মতো লোকের জন্য সব শেষ হয়ে গেল। কয়েক মাস পরে তিরুভন্নমালাই থেকে ফিরে গিয়ে সে বলেছিল, এখন যা রয়েছে আগের দিনেও সেখানে এমন শান্তি ও সৌন্দর্য ছিল না।
আর কেবল যে আত্মমুখীন লোকেরাই আন্তর্নির্দেশনা অনুভব করে তাও নয়, এটা ভক্তির তাৎকালিক প্রতিবেদন। অরুণাচল পাহাড়ের রহস্য আরও সহজলভ্য হয়েছে। অনেকেই আছে যারা আগে এর শক্তি সম্বন্ধে কিছুই অনুভব করেনি। তাদের কাছে এটা অন্য যে কোনো পাহাড়ের মতো মাটি, পাথর আর গাছপালার পাহাড়। শ্রীমতী তালুয়ার খান একজন ভক্ত, যার কথা আগের অধ্যায়ে বলা হয়েছে। একবার তার একজন অতিথির সঙ্গে পাহাড়ে বসে শ্রী ভগবানের সম্বন্ধে কথা বলছিল। সে বললে, ভগবান প্রত্যক্ষ ঈশ্বর আর আমাদের সকল কামনা পূর্ণ হয়। এটা আমার নিজস্ব অনুভব। ভগবান বলেন, এই পাহাড় স্বয়ং ঈশ্বর। আমি এসব বুঝি না, কিন্তু যেহেতু ভগবান বলেন আমিও বিশ্বাস করি। তার বান্ধবী একজন মুসলমান মহিলা, যার তখনও ফার্সি সংস্কৃতির কিছু অবশিষ্ট ছিল, উত্তর দিলে, আমাদের ফার্সি মতে এখন যদি বৃষ্টি হয় তবে এটা মেনে নিতে পারি। প্রায় তৎক্ষণাৎ এক পরশলা বৃষ্টি হয়ে গেল। তারা সম্পূর্ণ ভিজে গল্পটি বলার জন্য পাহাড় থেকে নেমে এলো। কিন্তু যেদিন আত্মা দেহ ছেড়ে গেল আর একটি উজ্জ্বল নক্ষত্র পাহাড়ের দিকে গেল, ভক্তেরা একে প্রত্যক্ষ রূপে পবিত্র ভূমি বলে উপলব্ধি করলে। এতে তারা ভগবানের রহস্যও অনুভব করলে। প্রাচীন ঐতিহ্য অনুসারে অরুণাচল পাহাড় কামপ্রদ, আর শতাব্দীর পর শতাব্দী যাত্রীদল আপন মনোরথ পূরণের প্রার্থনা নিয়ে তার কাছে গিয়েছে, কিন্তু যারা সুগভীরভাবে এর শান্তি অনুভব করে তারা কোনো কামনা করে না। কারণ অরুণাচলের ধারা হল শ্রী ভগবানের পথ, যা সকল কামনা থেকে মুক্তি দেয়, যা সর্বোত্তম সার্থকতা। অরুণাচল অষ্টকে এই পংক্তিগুলো বলা হয়েছে। আকার ভাবিয়া যবে দেখি হে তোমারে, ক্ষিতি পরে গিরি রূপে তুমি যে আমার। মানসে খুঁজিলে তত্ত্ব অমূর্ত স্বরূপ, ও মণ্ডল ভ্রমি খুঁজে আকাশ যেরূপ। চিত্ত নিবেশিলে তব অনন্ত সত্তায়, চিনির পুতুল যেন সাগরে মিশায়। আত্মার হলে পরিচয় ব্যষ্টি সত্তা কুঠায়, তুমা বিনা হে অরুণাচল অচলায়তন।
কেবল যে যারা আগে এসেছে আর দেহ থাকাকালে শ্রী ভগবানের অপরূপ সৌন্দর্য দেখেছে তারাই আকর্ষণ অনুভব করে তা নয়। অপরিমেয় তাদের সৌভাগ্য, কিন্তু অন্যেরাও তার প্রতি, অরুণাচলের প্রতি আকর্ষিত হয়। এরূপ দুটি ঘটনা উদ্ধৃত করলেই যথেষ্ট হবে। শ্রীমতী হাউয়েস পল ব্রান্টনের A March in Secret India বইটি পড়ে তিরুবন্নমালাই আসার সুযোগের জন্য চৌদ্দ বছর অপেক্ষা করেছিল। ঘটনাচক্রে সেটা মহাসমাধির পরে সম্ভব হল। সে তার কাজ ছেড়ে দিলে আর প্রয়োজনীয় অর্থের জন্য বিষয় সম্পত্তি বিক্রয় করলে। তার এখানে কেবলমাত্র কয়েক সপ্তাহ থাকা সম্ভব হল। যা হোক, সে শ্রী ভগবানের উপস্থিতির কৃপা অনুভব করে বলেছিল, যখন জানলাম তার মহাপ্রয়াণ হয়েছে, আমি ভেবেছিলাম যে আমি নিরাশ হব, কিন্তু তা হয়নি। আমার এখানে আসা সার্থক হয়েছে, এর প্রতিটি মুহূর্ত সার্থক। এখন আমি আবার এখানে ফিরে আসার দিনটির জন্য অপেক্ষা করব। ফিরে আসা ভগবানের হাতে। যেমন আগে হতো, এখনও তিনি যাকে ইচ্ছা করেন তাকে তার কাছে তথা তিরুভন্নমালাই টেনে আনেন। শ্রীমতী হাউয়েসের পূর্ব অভিজ্ঞতা অনুসারে আশা ছিল যে ফিরে গিয়ে কাজ পেতে অসুবিধা হবে না, কিন্তু এক্ষেত্রে তা ঘটল না। সপ্তাহের পর সপ্তাহ চলে গেল, কোনো উপযুক্ত কাজ পাওয়া গেল না। তারপর সে একটি পছন্দমতো কাজের সন্ধান পেল, কিন্তু সেও আবার ভারতে। সুতরাং তার ফিরে আসা সহজ হল। ডক্টর ডি ডি আচার্য মধ্য ভারতে বহুদিন সাফল্যের সঙ্গে চিকিৎসা ব্যবসায় করে অবসর নিয়েছে এবং বাকি দিনগুলো আধ্যাত্মিক অনুসন্ধানে ব্যয় করবে মনস্থ করেছে। সে সারা ভারতবর্ষ ঘুরলে, এক মন্দির হতে অন্য মন্দিরে, এক আশ্রম হতে অন্য আশ্রমে গেল, কিন্তু তিরুভন্নমালাই না আসা অবধি সে যে শান্তি খুঁজেছিল তা পেল না। সেখানে পৌঁছানো মাত্র এটাই যে তার আশ্রয় অনুভব করলে আর আশ্রম ডাক্তার রূপে স্থায়ীভাবে বাস করতে লাগল।
কিছুকাল পরে অন্য অনেকের মতো সেও নিজের কোনো উন্নতি হচ্ছে না ভেবে হতাশ হয়ে একদিন সমাধির নিকট কেন্দ্রে বললে, হে ভগবান, তুমি যদি আমাকে আমার বাঞ্ছিত শান্তি নাই দেবে তবে এখানে আনলে কেন? সেই রাত্রে সে ভগবানকে তার সোফায় বসা অবস্থায় স্বপ্ন দেখলে। কাছে এগিয়ে গিয়ে নতজানু হয়ে প্রণাম করলে। শ্রী ভগবান তার আনত মস্তকটি দুহাতে ধরে তাকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন। তারপর তার অভিযোগের উত্তরে যেভাবে তিনি তার জীবিত অবস্থায় ভক্তদের বলতেন ঠিক সেইভাবে বললেন, তোমার যে কোনো উন্নতি হয়নি এ কথা সত্য নয়, সেটি আমি জানি, তোমার জানা নেই। ডক্টর আচার্য আকুল হয়ে অনুনয় করলে, কিন্তু আমায় এখনই এই জীবনেই আত্ম উপলব্ধি করতে হবে, অপেক্ষা করার কি আছে? এত বিলম্বই বা হচ্ছে কেন? শ্রী ভগবান হেসে বললেন, সেটা তোমার প্রারব্ধ। শ্রী ভগবানকে যে কোনোদিন দেখেনি তার স্বপ্নে উত্তরগুলো তিনি জীবিত অবস্থায় যা দিতেন তাই হয়েছিল। এখানেও তাদের মতো তার বলা কথাগুলো অপেক্ষা তার সহৃদয়তার অবর্ণনীয় মোহিনী শক্তি বেশি আশ্বাসপ্রদ ছিল। আরও অনেকে আসবে। উত্তর ভারতের বিখ্যাত সাধিকা আনন্দময়ী মা সমাধি মন্দির দর্শন করতে আসেন আর তার জন্য বিশেষভাবে প্রস্তুত আসন গ্রহণ করতে অস্বীকার করে বলেন, এসব আড়ম্বর কেন? আমি আমার বাবাকে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছি, আমিও অন্যদের মতো মাটিতে বসতে পারি। আরও একজন দক্ষিণ ভারতীয় সাধিকা শ্রীমতী তালুয়ার খানের দ্বারা তার ও তার মতো অন্যদের সম্বন্ধে জিজ্ঞাসিত হলে বলেন, তিনি ছিলেন সূর্য, আমরা কেবলমাত্র তার কিরণ। যীশু খ্রিস্টের কাহিনী যেমন ক্রুশেই শেষ হয়ে যায়নি, এ কাহিনীও শেষ হয়নি। বস্তুত শ্রী ভগবান একটা কোনো নূতন ধর্ম জগতে আনেননি, কিন্তু এই আধ্যাত্মিক তমচ্ছন্ন যুগে সকল দেশে ও সকল ধর্মের মধ্যে যারা আকাঙ্ক্ষা ও অনুভব করে তাদের জন্য একটা নূতন উদ্দীপনা, একটা নূতন প্রণালী দিয়েছেন। এটা যে কেবল তার জীবিত কালের জন্য তাও নয়।
যারা ভয় পেয়েছিল যে তার মহাপ্রয়াণের সঙ্গে সঙ্গে তার নির্দেশনাও সমাপ্ত হয়ে যাবে, তাদের তিনি সংক্ষেপে উত্তর দিয়েছিলেন, তোমরা শরীরটার উপর বড়ই গুরুত্ব দাও। পূর্বের মতো এখনও যারা তার কাছে আসে, যারা তার অনুগত হয়, তাদের তিনি পথ দেখান। যারা খুঁজে তাদের সবার জন্য তিনি এখানে রয়েছেন। ওম শ্রী রমণ অর্পণমস্তু। ওম শ্রী রমণ অর্পণমস্তু। ওম শ্রী রমণ অর্পণমস্তু।